আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাইমু আমাদের এলাকার আলু ক্ষেত বাগানের ভিতরে সরিষা ক্ষেত এবং টমেটো গাছ সব কিছু আছে। অনেক সৌন্দর্য, দেখতে অনেক সুন্দর লাগে। তো ওইগুলা হচ্ছে সরিষা ক্ষেত, সরিষা ফুল দেখতে অনেক সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে সরিষা ফুল গাছ। এর পাশে আছে টমেটো ক্ষেত, টমেটো গাছ, আবার আছে বাকর পাতা গাছ। আসলে গ্রামের প্রকৃতি সৌন্দর্যের কোনো তুলনা হয় না। গ্রামের কৃষকরা এগুলা চাষবাস করে থাকে। তো আপনাদের মাঝে আমি এই ভিডিওটা উপস্থাপন করলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখেন গ্রামের সৌন্দর্যটা কত সৌন্দর্য। আমাদের বাড়ির পাশেই আর একটু সামনেই আমার বাড়ি। তো বাড়ির সামনেই একজন অভিজ্ঞ কৃষক, উনি এগুলা চাষ করেছেন। দেখেন ওইখানে সরিষা ফুল দেখতে কি সুন্দর, যেমন সুন্দর তেমন একটা ঘ্রাণ, সুঘ্রাণ সরিষা ফুলের। অনেক সুন্দর সরিষা ফুল ফুটছে। আবার এখানে আছে টমেটো গাছ, ছোট ছোট টমেটো। দেখেন ছোট ছোট টমেটো, টমেটো গাছ আছে, টমেটো গাছ, সরিষা ক্ষেত, সরিষা গাছ, সরিষা গাছে সরিষা ফুল ফুটছে। ওগুলা শুকানোর পরে মনে হয় এরা সরিষা নিবে। আর আছে আলু ক্ষেত। তো আলুর সময় হয়ে গেছে তোলার, কয়েকদিন পরেই আলু তুলবে। তো ওই আর কি। তো ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে পাশে থাকবেন।